আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
দর্শক, শুরুতেই জানাবো সময় খারাপ যাচ্ছে বিএনপির। এরপর থাকছে মির্জা ফখরুলের ওপর হামলা, দ্রুত চার্জশিট দাখিলের নির্দেশ। এরপর থাকছে বাগেরহাটে এনসিপির ১২ নেতার পদত্যাগ। রুমিন ফারহানা বলেছেন, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। সবশেষ থাকছে কোমরের নিচে আঘাত করে কাউকে হারানোটা রাজনীতি নয়, বলেছেন মান্না। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন। সময় খারাপ যাচ্ছে বিএনপির, কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপিকে বহু মানুষ ব্যবহার করেছে। কারণ দীর্ঘদিন ধরে দলটি রাজনৈতিক সংকট, রাজনৈতিক সাংগঠনিক দুর্বলতা ও নেতৃত্বগত অনিশ্চয়তার মধ্য দিয়েই যাচ্ছে। অস্বীকার করার কোনো উপায় নেই যে একসময় বিএনপি ছিল বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দলের শক্তি। সেই দলটি আজ সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হিমশিম খাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ সময় খারাপ হওয়ার পেছনে প্রথমেই যে বিষয়টি সামনে আসে তা হলো নেতৃত্বের সংকট। কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত গ্রহণের ধীরগতি, মাঠ পর্যায়ে দিক নির্দেশনার অভাব এবং কর্মীদের অনিশ্চয়তায় বিএনপি রাজনৈতিক শক্তিকে দুর্বল করে দিয়েছে। বিশেষ করে দীর্ঘ সময় ধরে কার্যকর রাজনৈতিক কর্মসূচির অভাব সাধারণ সমর্থকদের মধ্যে হতাশা তৈরি করেছে। এর বড় কারণটি হলো সাংগঠনিক ভাঙন, অভ্যন্তরীণ কোন্দল, অনেক জায়গায় দলীয় পদ পদবি পাওয়া নিয়ে দ্বন্দ্ব, কর্মীদের মধ্যে মূল্যায়নের অভাব, সুবিধাভোগী প্রাধান্য দলটি ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। ফলে মাঠের রাজনীতিতে বিএনপির উপস্থিতি আগের মতো দৃশ্যমান নয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাজনীতির ভাষা এবং কৌশল বদলালেও বিএনপি অনেক ক্ষেত্রে পুরনো ধারার রাজনীতিতেই আটকে আছে বলে অভিযোগ রয়েছে, যেখানে নতুন প্রজন্মের চিন্তাভাবনা, ডিজিটাল রাজনীতি, আধুনিক যোগাযোগ ব্যবস্থার ব্যবহার তুলনামূলকভাবে কম। এতে তরুণ ভোটার ও শিক্ষিত সমাজের একটি অংশ বিএনপির প্রতি আগ্রহ হারাচ্ছে। সময় খারাপ হওয়ার আরেকটি কারণ হলো বিশ্বাসের সংকট। অতীতের কিছু রাজনৈতিক সিদ্ধান্ত, আন্দোলনের ব্যর্থতা, জনজীবনের প্রত্যাশাবৃত্ত পরিবর্তন না আনতে পারা কারণে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে যে বিএনপি কি আদৌ প্রস্তুত কিনা, সেটি রাজনৈতিক শক্তি হিসাবে দায়িত্ব নিতে পারে কিনা, সেটি মানুষের মনে প্রশ্ন জেগেছে। বিশেষ করে মানুষ যখন স্থিতিশীলতা, উন্নয়ন ও ভবিষ্যৎ নিরাপত্তার কথা বলছে, তখন বিএনপির বার্তা অনেকটা অস্পষ্ট ও বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না। সময় খারাপের পেছনে আরও একটি রাষ্ট্রীয় চাপ এবং রাজনৈতিক পরিবেশও একটি বড় ব্যর্থতা। গ্রেফতার, হামলা, নজরদারি, রাজনৈতিক বাধার কারণে বিএনপির নিয়মিত কর্মসূচি পালন করতে পারছে না। কারণ রাজনৈতিক সমালোচকরা বলছেন, শুধু এই চাপকেই দীর্ঘায়িত করতে পারলে দায়িত্ব শেষ হবে না। কারণ প্রতিকূল পরিস্থিতিতেও রাজনৈতিক দলকে শক্তিশালী ও ঐক্যবদ্ধ করতে জনগণের পাশে থাকার সক্ষমতা দেখাতে হয়। সেই খারাপ সময় রাজনৈতিক দলকে কৌশলী ও ঐক্যবদ্ধ জনগণের পাশে থাকার মতো সক্ষমতা দেখাতে হয়।
বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, জনগণ আমার পাশে আছে বলেই শত প্রতিকূলতার মাঝেও আমি নির্বাচনে দাঁড়ানোর সাহস পেয়েছি। আমার নির্বাচনে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো ৫২-র ভাষা আন্দোলনকে যেন কোনো নেতা জমিদারি মনে না করেন। সেই আন্দোলন করেছিল কিছু ছাত্র এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদের মধ্যে অন্যতম ছিলেন আমার বাবা। তিনি বলেন, তাদের আত্মত্যাগী ছিল ৫২-র ভাষা আন্দোলন। সেই আন্দোলন মানুষের গণদাবি জয়লাভ করেছিল। একই রকমভাবে মহান মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের অস্ত্র হাতে তুলে নেওয়া ছিল, তখন গণমানুষের আকাঙ্ক্ষা বিজয় লাভ করেছিল। মূলত মানুষ যা চেয়েছিল যুগে যুগে কালে কালে তাই হয়েছে। ৯০-এর গণ অভ্যুত্থান, ২৪-এর গণ অভ্যুত্থান সবই সাধারণ মানুষের রক্ত দিয়ে তৈরি। ২৪-এর গণ অভ্যুত্থানের ৫ আগস্টের রাজপথে সাধারণ মানুষের বাইরে আর কোনো দলের উপস্থিতি আমি চোখে দেখছি না। রুমিন ফারহানা আরও বলেন, তাই তো বলি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, তোমার এখন সব হয়েছে, পর হয়েছে আমি। মূলত কোনো দলের বা কোনো গোষ্ঠীর বা কোনো স্বার্থর বা কোনো মহলের আপন হওয়ার দরকার নেই। তিনি আরও বলেন, আমি মাটি এবং মানুষের আপন, তাদের মুখের দিকেই তাকিয়ে আমি আজও জীবনকে বাজি ধরেছি। শনিবার ১০ জানুয়ারি রাতে সরাইল উপজেলার শাহবাজপুর তিনি নিজ বাসভবনের সামনে কেন্দ্রীয় নির্বাচনী অফিসে উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা কিছুদিন আগেও কচু ক্ষেতের মূলা ছিল, হেজাকের বাতি দিয়েও তাদের খুঁজে পাওয়া যেত না, তারা এখন নেতাকর্মীদের মামলার ভয় দেখায়। ১৫ মাস ধরে তাদের এত চর্বি হয়েছে যে নেতাকর্মীদের হুমকি দেয়। হুমকি না দিয়ে বিনীতভাবে অনুরোধ করব, আমরা নেতাকর্মীদের গায়ের একটা পশম ধরারও সাহস কেউ করতে পারবে না, তার স্পষ্ট জবাব দিতে আমরা রাজি আছি। তিনি বলেন, শেখ হাসিনার মতো প্রভাবশালী প্রশাসনকেও এক মুহূর্তের জন্য ভয় পায়নি, আর এখন অন্তর্বর্তীকালীন সরকার তারা ওয়াদা দিচ্ছে সুষ্ঠু নির্বাচন, তাই ব্যালট বক্স ভরে কোনো বিশেষ মার্কা জয়ী করার সুযোগ নেই। তাই কোনো স্বতন্ত্র প্রার্থীর কর্মীদের গায়ে একটা টোকা দেওয়ার আগে আমার মতো প্রার্থীকে জবাব দিয়ে যেতে হবে। নির্বাচন অফিস উদ্বোধন করতে গিয়ে প্রয়াত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়াও করা হয়। অনুষ্ঠানে সরাইল উপজেলা বিএনপির সাবেক সভাপতি জব্বারুল হোসেন এবং সরাইল সহকারী কলেজের ভিপি মোহাম্মদ ওসমান, সরাইল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সম্পাদক আকবর হোসাইন, নেতাকর্মীদের স্থানীয় এলাকাবাসীও উপস্থিত ছিলেন। দোয়া পরিচালনা করেন শাহবাজপুর পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ শহীদুল ইসলাম। প্রসঙ্গত, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির নেতৃত্বাধীন জোটের শরিক জামায়াত উলামি ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সভাপতি জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী করা হয়েছে। রুমিন ফারহানা এ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, পরে তাকে দল থেকে বহিষ্কার করা হয়।
এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির বাগেরহাট সদর উপজেলার প্রধান সমন্বয়ক আলী হুসাইন সহ 12 সদস্য পদত্যাগ করেছেন। রবিবার 11 জানুয়ারি দুপুরে বাগেরহাট প্রেস ক্লাব এলাকায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই পদত্যাগের ঘোষণা দেন নেতারা। পদত্যাগ করা অন্য সদস্যরা হলেন যুগ্ম সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ রহমান, সদস্য আশিকুর রহমান সুমন, শেখ রাসেল, শেখ মিজানুর, মোহাম্মদ সাতান শেখ, শহীদুল ইসলাম, শেখ জাহিদুল ইসলাম, শেখ নাবিল হোসেন, মোহাম্মদ জনি, মুনিয়া আক্তার জেনি এবং রাতুল হাসান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সদর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক আলী হোসেন বলেন, আমরা 2025 সালের 3 জুন থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপির বাগেরহাট সদর উপজেলা প্রধান শাখার সমন্বয়ক হিসাবে দায়িত্ব পালন করছি। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার নিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর জন্ম ও পথ চলা হয়েছিল, তার সাথে বর্তমান প্রেক্ষাপট ও রাজনৈতিক সমীকরণের যে অসামঞ্জস্যতা পরিলক্ষিত হচ্ছে, যে অঙ্গীকার নিয়ে নতুন বন্দোবস্ত স্বপ্ন দেখছিলাম তার তারতম্য হওয়ায় আমার পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে পথ চলা আর সম্ভব হচ্ছে না। আমার ব্যক্তিগত দর্শন এবং এনসিপি রাজনৈতিক দর্শন সাংঘর্ষিক হওয়ায় আমি আজ থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর বাগেরহাট সদর উপজেলার প্রধান সমন্বয়কারী পদ হতে পদত্যাগ করছি। তিনি আরও বলেন, তবে দেশ ও জাতির কল্যাণে যে কোনো প্রয়োজনে একজন সেনা সদস্য হিসেবে সর্বদা নিয়োজিত ছিলাম, অবসর জীবনে আছি এবং মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাব। এনসিপির কোনো সদস্য হিসাবে নয়, অন্যান্য সদস্যরাও একইভাবে পদত্যাগের ঘোষণা দেন। কোমরের নিচে আঘাত করে কাউকে পরাজিত করার চেষ্টা রাজনীতি নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক, তবে ষড়যন্ত্র করে জেতা নয়। গণতন্ত্রের লড়াই দীর্ঘ হলে কোনো ষড়যন্ত্রই টিকে না। আজকের রায় তারই প্রমাণ। রবিবার 11 জানুয়ারি বিকাল 3টায় বগুড়ার একটি আসনে প্রার্থিতা ফিরে পাওয়ায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া তিনি এসব কথা বলেন। ব্যাংক ঋণ সংক্রান্ত অভিযোগে মান্না বলেন, তার বিরুদ্ধে খেলাপি হওয়ার অভিযোগ তোলা হয়েছিল, তা সম্পূর্ণ মিথ্যা। ইসলামী ব্যাংকের বগুড়া বড়গোলা শাখার এক কর্মকর্তার মাধ্যমে একটি ভুয়া নোটিশ তৈরি করা হয়েছিল বলে দাবি করেছেন তিনি। বিষয়টি জানার পর ব্যাংকের প্রধান কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করলে সংশ্লিষ্ট কর্মকর্তারা শাস্তিমূলকভাবে স্ট্যান্ড রিলিজ ও বদলি করা হয়। তবে এ ধরনের কর্মকাণ্ড গণমাধ্যমে প্রকাশ পায়নি বলে জানান তিনি। প্রশাসনের ভূমিকা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন নাগরিক ঐক্যের সভাপতি। তিনি বলেন, অনেক জায়গায় প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। নির্বাচন কমিশন অন্তর্ভুক্তিমূলক রাজনীতির পক্ষে অবস্থান নিলেও প্রতিবাদকে বাদ দিয়ে বিজয় অর্জনের মানসিকতা গণতন্ত্রকে রুদ্ধ করে। পুলিশ এখন পর্যন্ত সক্রিয় বা প্রোঅ্যাক্টিভ কোনো ভূমিকা রাখছে না বলে অভিযোগ করেছেন তিনি। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।